তো কারে দিছি রাজার ভাট, মারতে হইছি গিট, মারে দিছে 20 গিট। করছি, করতেই হবে শুধুমাত্র পাখিদের জন্য। তো চলো এটা এখানে দেবো। বুঝলি, এখন যা গরম পড়ছে, গরমের মধ্যে আমাদেরই কষ্ট লাগছে।
হ্যাঁ
এবার ভালো করে মানে অন্য মুখে দাও।
প্রদীপদা, তুমি কোথায় নিয়ে আসলে? আমি তো হরান হয়ে গেলাম।
আরে ভাই, আজকে আমরা একটা নতুন সেট আপ করতে চলেছি, তোমরা কি জানো? এই দেখো, এখানে কিন্তু আমাদের কাছে অনেক টাইপের বোতলস আছে। কেন আমরা এই বোতলগুলো নিয়ে এসেছি এটা তোমাদের মনে প্রশ্ন জাগতেই পারে। এখানে কিন্তু আমাদের দীপ ভাই জলও নিয়ে চলে এসেছে। দেখো, আমরা যে জায়গাটা বসবাস করি, জায়গাটা তুমি দেখতে পাচ্ছ, এই জায়গাটা কিন্তু পুরো একটা জঙ্গল এলাকা। এখানে কিন্তু প্রচুর টাইপের কিন্তু পাখি পুকি আছে, বাট এখানে কিন্তু কোনো রকমের পুকুর বা নদী নালা কিছুই নেই। তাদেরও তো খেতে ইচ্ছা করে জল, তাদেরও তো এই গরমের মধ্যে একটুখানি তৃষ্ণা মেটাতে ইচ্ছা করে। তার জন্য আমি নিয়ে চলে এসেছিল কতগুলো বোতল, এবং ওই বোতলগুলোকে সুন্দর করে কেটে আমি এই গাছের মধ্যে যে গাছগুলো তোমরা দেখতে পাচ্ছ, এই গাছের মধ্যে আমি সুন্দর করে ঝুলিয়ে দেবো, এবং তার সাথে কিন্তু অন্য কিছুও দেবো। এই দেখো, তার সাথে কিন্তু আমি আবার চালও নিয়ে চলে এসেছি। হাতে দেখতে পাচ্ছ চাল, তার মানে কি বোঝা গেল, একদিকে দেবো জল এবং একদিকে দেবো চাল। তো তোমাদের এই সেটআপটাকে দেখে কিরকম লাগছে? আশা করি তোমাদের ভালোই লাগবে। দেখো, অনেকদিন পর এরকম একটা জিনিস আমার মাথায় এসেছে, তো সেটা আমি পূরণ করবো না হতেই পারে না। তো চলো আমরা সবাই মিলে কি করি, পাখিদের জন্য জল বিতরণ করি। চলো তাহলে প্রথমে এই বোতলগুলোকে সুন্দর করে কেটে নেব। তো দেখতে পাচ্ছ আমরা কিন্তু বোতল নিয়ে বসেই পড়েছি, আর আমাদের কাছে কিন্তু অনেক ধরনের কোম্পানির বোতল আছে। এখানে দেখতে পাচ্ছি এটা হচ্ছে বিজারি, এবং এখানে আছে ক্যাম্পা। তো চলো প্রথমে এটাকে কাটা যাক, সুন্দর করে কেটে ফেলি, কেমন?
তো বন্ধুরা, আমি তো আবার ইংলিশ করতে পারি না, তো এখানে লেখা আছে কি নীল।
হ্যাঁ, কিনেল লেখা আছে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছি এটা কিন্তু এইভাবে আমি কেটে ফেলেছি। এটাকে এভাবে কাটলে হবে না, কারণ এটাকে আমি আরেকটু ছোট করবো, না হলে না তারা ঠিকঠাক করে বসে খেতে পারবে না। তো চলো আরেকটু ছোট করা যাক। এই দেখো, পুরো কিন্তু খুব সুন্দর একটা মগের মতন হয়ে গেছে। এবার এর মধ্যে কিন্তু আমি সুন্দর করে দড়ি বাঁধবো, এবং এই যে প্রচন্ড যে গাছগুলো তোমরা দেখতে পাচ্ছ, এই গাছের মধ্যে আমি টানিয়ে দেবো। তো চলো কাটতে থাকি আমরা। গরম করতে হবে, গরম করো। video করবি তাই না রে?
যা দেখা যা।
ওই দা পাখি যাচ্ছে।
পাখিগুলো তো দেখাই যায় না।
তো বুঝলি ভাই, কি আর বলবো, এই যা গরম পড়ছে, এই গরমের মধ্যে আমাদেরই কিরম লাগে, তাই না রে?
হ্যাঁ হ্যাঁ
তারপর আবার পাখিরা এই গরমের মধ্যে ঘুরে বেড়ায়, ওর জন্য যে আমরা এরকম একটা কাজ করুম, কিন্তু ভাই ভাই গরম লাগতেছে, কি কস, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
এটার মধ্যে কিন্তু ভালো জল দেওয়ান যাবো। এবারে চল, তো এবার চলো, আমাদের কিন্তু বোতল কাটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। এই বোতল অতটা ভালো না দেখতে, না নিচের পাটটা দেওয়া যাবে, নিচের পাটটা কেটে ফেলো।
তো চলো এবার এগুলোর মধ্যে সুন্দর করে ফুটু করি এবং তারপরে দড়িটা বাঁধি এবং তারপরে দেখি কোন কোন গাছের মধ্যে এগুলোকে দেওয়া যায়। তার সাথে কিন্তু আবার চালও দেবো।
দাও।
চলো না, তুমি তো ফুটু করছো, করো। এবার সে দড়িটা কোথায় গেল? দড়িটা এই তো। তাহলে তুমি ফুটু করতে থাকো, আমি বাঁধতে থাকি, কি বলো?
হ্যাঁ
আচ্ছা চলো। তাহলে বল আমার মাথায় বুদ্ধিটা কেমন আছে, ভালো না?
ভালো এসছে।
হ্যাঁ
এই যে এটা উঠায় নাই কিন্তু।
এরকম থাক, এরকম মাঝে মধ্যে এরকম ভাবনা চিন্তা আনতে হবে, খালি নিজেকে ভাবলে হবে না, তাই না? কি বলিস? আবার চালটা কিন্তু আবার আমি আনি নাই, চালটা কিন্তু আমার এই ভাই আনছে। আমি কিন্তু প্রথমে ভাবছিলাম জলেরই করবো, তারপর মনে হলো যে না থাক, কিসেরও করি।
দাও।
নে কিন্তু সব করা নিয়ে রাখ, তোর সব করা ফুটো করে রাখ, দেখাচ্ছি।
ওই যে একটা,
এই একটা।
এই যে একটা।
তাহলে আজ পাখিরা কিন্তু ভালো করেই খাবে, কি বলিস?
হ্যাঁ
আবার কয়দিন পর পর কিন্তু আমরা চেকও করবো যে তারা খেয়েছে কিনা, জল কমে গেছে কিনা। আমরা কিন্তু সব রকমেরই চেক চুক করবো যাতে তারা সুন্দর করে খাইতে পারে। আমাদের মেন উদ্দেশ্য হলো তাদের জানি খাওয়াটা হয়। হ্যাঁ চলো। কিরে দীপ ভাই, এদিকে দেখ, আমরা এসব করতে করতে এদিকে আকাশে মেঘ জমে গেল।
হ্যাঁ, তা কি হয়েছে? আজকে না হয় কালকে করবো।
হ্যাঁ এটাও ঠিক, আমরা তৈরি তো করতে থাকি, নাহলে আজকে না হলে কালকে করবো। আমরা কিন্তু এখনো পর্যন্ত অনেকগুলো বেঁধে ফেলেছি, দেখতে পাচ্ছ। আমাদের কিন্তু এরকম হবে, এরকম ভাবে সুন্দর করে কিন্তু গাছের মধ্যে ঝুলিয়ে দেবো এবং এর মধ্যে জল দেবো, খাবার দেবো, তাই তো?
হুম
হ্যাঁ আমাদের কিন্তু দীপ ভাই খুব সুন্দর করে ফুটুগুলো করছে, আমি এদিকে বাঁধছি। দুজনে মিলে তো, যদি আমাদের টিমটা বড় হতো তাহলে অনেকজনে হলে ভালো হতো, তাড়াতাড়ি হতো। কোনো সমস্যা নেই, আজকে যদি ঝড় আসে কালকে করবো, কিন্তু আমরা এটা করেই ছাড়বো, তাই তো?
হ্যাঁ আমরা এটা করাই ছাড়বো।
হ্যাঁ হ্যাঁ। পরিবেশটা খুব ঠান্ডা আবহাওয়া, মনে তো হচ্ছে কোথাও মানে বৃষ্টি হইতাছে, বুঝলি?
পশ্চিমপুর।
পশ্চিমপুরে বলে বৃষ্টি হচ্ছে, আমাদের দীপ ভাই বললো। ঠিক আছে, আমার হাতটা তাড়াতাড়ি চালাতে হবে, তাড়াতাড়ি চল। তো দেখছো তোমরা, ওর কাজটা হয়ে গেছে বলে অনেক খেলা করতেছে। দেখো, এই দেখো, এই দেখো কি অবস্থা। এদিকে আয়, এদিকে আয়, নে, হয়ে গেছে। তো মোটামুটি আমার দাঁড়া কই এই ফোন আছে, ফোন আছে, ফোন আছে। তো দেখতে পাচ্ছ ওটা কি করছে ফাটায়।
জলগুলো ভরে নষ্ট কর। এটা আমার লাস্ট বোতল ছিল, তো আমার লাস্ট বোতলটা বাঁধা হয়ে গেছে। এবার চলো তাহলে, এই যে দেখতে পাচ্ছ, এদিকে দেখাও, এতগুলো বোতল আমরা কিন্তু বেঁধেছি। এই এতগুলো বোতল টোটাল কতগুলো আছে? 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17, তো টোটালে 17টা বোতল আছে। এটা এখনো এই ছিঁড়ে যাবো, চল
তো বন্ধুরা,
এদিকে না, এদিকে না, কাছে নিয়ে আয়। তো তোমরা দেখতেই পাচ্ছ আমাদের কিন্তু সমস্ত বোতলের মধ্যে বাঁধা বোধা কমপ্লিট হয়ে গেছে। এদিকে ওয়েদারটাও কিন্তু এখন একদম সে নির্মম হয়ে গেছে, যেহেতু রোদ ছিল তখন, এখন আর কোনো রোদ মোদ নেই। বাট আমাদের কিন্তু মিশন এখানে ক্যান্সেল হবে না। আমরা এখন এই গভীর জঙ্গলের ভিতরে ঢুকে যেতে চলেছি এবং তারপরে সুন্দর সুন্দর জায়গায় এগুলোকে আমরা সুন্দরভাবে বেঁধে দেবো। চলো তাহলে শুরু করা যাক। এই দেখো, এটা এখানে থাক, এটা নিয়ে আসো। তো আমরা কিন্তু প্রথম গাছে আমরা চলে এসেছি। এটা হচ্ছে একটা চালতা গাছ। এই চালতা গাছে কিন্তু আমরা ফার্স্ট উদ্বোধন করব। আমরা কিন্তু বোতলও নিয়ে চলে এসেছি, আমাদের সাথে দীপ ভাইও আছে। তো চলো এই গাছে এখানে ওঠা যাক এবং তারপরে চালতার গাছের মধ্যে নতুন আমাদের ফার্স্ট আমাদের বোতলটা বাঁধা যাক। তার জন্য আমরা একটা সুন্দর একটা বোতল নেবো, যেহেতু ফার্স্ট বলে কত উদ্বোধনী। তো চলো এটা ধরো তোমরা। চলো আমি কিন্তু উঠতে শুরু করলাম, কেমন? জয় ভোলেনাথ। চলো ধর,
ভাই এটা তো
আসিস না,
এই স্টার্ট।
দেখতে পাচ্ছ আমি কিন্তু গাছের উপর উঠে পড়েছি। তো আমি কিন্তু গাছে উঠে পড়েছি, বাট আমাদের একটা ভুল হয়ে গেছে। আমি জলটা যে কি করে উঠাবো তার জন্য একটা দড়ি আনতে হবে। তো আমি এখন নিচে যাবো, দড়িটা নিয়ে আসবো এবং তারপরে নতুনটা সেট আপ করে আমি এখনই আসছি, কেমন? তোমরা একটু দাঁড়াও, ধরে ধর। এ কি করতেছ? ধর,
বন্ধ করে দেবো।
দাঁড়া না, নামানোটা দেখা, ওইখান থেকে তুই আমার দেখাবি। হ্যাঁ, আমি ওদিকে দৌড়ে গেলাম।
বড়, অনেক বড় দেখবা।
বন্ধ।
তো দেখতে পাচ্ছ আমি কিন্তু আবার গাছে উঠলাম, যেহেতু আমাদের ইটাই ছিল। এই একটা কাজ কর, এই বালতিটাই সোজা নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়।
নিয়ে আসছি, নিয়ে আসছি, তোমার আমি দিই
জল ভর, জল ভর।
না জানো
তো চলো, আমাদের কিন্তু ফার্স্ট বোতল উঠতে শুরু করে দিয়েছে। ও মাই গড, এ তো ঘুড়ির বেগে ঘুরছে। ঠিক আছে, কোনো চাপ নেই।
ঘুড়ির ব্যাগে না, গুলির ব্যাগে।
তোরা কাজ কর দীপ, এবার তুই যে কাজটা করবি হলো, সেটা হলো তুই আরেকটা বোতলের মধ্যে মানে মুটকাওয়ালা বা ইসে বোতলের মধ্যে চাল ভর অল্প করা।
হ্যাঁ
তো চলো, আমাদের ফার্স্ট বোতল আমরা ঠিক এই জায়গাটা করে বাঁধতে চলেছি। চলো তাহলে বাঁধা যাক। জয় ভোলে বাবা, খাস তোরা, তোদের জন্যই দিলাম, মজা করে খাস তোরা, কি বলিস? তাই তো, তাই তো সূর্য?
হ্যাঁ।
একদম। তো চলো
দাও দড়ি পাঠাও, এই যে এরকম দিলাম, দেখো
দে, চলো। পারিস নাই?
না
আমাদের ছোট মস্তান বাঁধতেই পারছে না, কি আর করা যায় বলো? তুই গিট খোলা পারো না, কেমন গিট মারলি? হায় রে ভগবান। তো কারে দিছি রাজার ভাট, মারতে গেছি গিট, মারে দিছে 20 গিট। ঠিক আছে, এইভাবে করলে আমাকে 10-12টা বোতল আমাকে সারা দিন ভরে পুঁততে হইব।
আরেকটা দেবো?
না না, অন্য গাছে
হ্যাঁ আর একটা দিতে হবো সূর্যের ওই জায়গায়,
না, না একটা গাছে একটাই, আবার যদি পরে বাঁচে দিম না। তো চলো, আমাদের কিন্তু চাল চলে এসছে, ঠিক আছে, যেহেতু তাদের তো খাবার দিতে হবে।
তার পাশে, তার পাশে।
এবার চলো তাহলে এটাকে সুন্দর করে বেঁধে ফেলি, অফ কর সাইড টিপে।
স্টার্ট।
তো এবার চলো, এখানে কিন্তু এবার চালের ইটা আমি থলিটা বেঁধে দেবো। চলো তাহলে বেঁধে দিই এটাকে সুন্দর বেঁধে, এই যে এরকম ভাবে দিয়ে দিলাম। চলো তো চলো, এক ঢিলে কিন্তু আমি দুই পাখি মেরে দিয়েছি। আরে ছি, এই যে আমাদের কিন্তু এখানে চাল আর জল দেওয়া হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ এখানে চাল আর জল দেওয়া হয়ে গেছে। তো চলো, আমাদের প্রথম গাছ কিন্তু আমাদের মিশন কমপ্লিট হয়ে গেছে। এবার চলো নিচে নামা যাক, আরেকটা গাছ খোঁজা যাক, কেমন?
জোর কে নেবে তোমরা?
গালি। তো তোমরা দেখতেই পাচ্ছ আমরা কিন্তু একটা গাছে আমি লাগিয়ে দিয়ে নিচে নেমে পড়েছি। ওই দেখো সেই গাছ, আর ওই যে দুটো ঝুলছে। তো খুব সুন্দর একটা পরিকল্পনা আমি নিয়েছি, আশা করছি আমি সবগুলো গাছে এগুলো লাগাতে পারবো। তো চলো, এখানে কিন্তু আমাদের আরো অনেকগুলো আছে। তো চলো এবার এখানে একটা কোনো গাছ উঠবো। কোন গাছটা উঠে যায় পাগলা? এবার এই গাছটা উঠবো আমি। তো চলো উঠা যাক। বুঝছো, বন্ধ করে
এটা এটা ওইটা কি করবা?
কেন কেন
এটা হবে না, এটা পাখিরা আসে না তো হয়ে গেছে।
না তুই মনে জানো যে
হ্যাঁ জল আনা নাই, ফল আনা নাই।
চল নিয়ে যা।
হ্যাঁ, স্টাইল দেখো বাবা, এইটুক গাছে।
এই বল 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 বল, জল পড়বো, ফোনে পড়বো জল।
শালা পড়ে পড়েছে জল।
কিচ্ছু হবে না ওদিক জল পড়লে।
এ তুই বান দিস না তো।
বিষ একটু মানে না, এটা পটকে একটু।
তো আমি কিন্তু এই গাছটা উঠে পড়েছি, তোমরা দেখতেই পাচ্ছ।
হ্যাঁ, বন্ধ করে দে। হ্যাঁ।
তো আমার কিন্তু জল বাঁধাটা কমপ্লিট হয়ে গেছে, এবার হলো চালটা দেওয়ার পালা। এরকম করে কি অতটা ভালো না, তো চলো কোনো সমস্যা নেই, পরিশ্রম করছি, করতেই হবে, শুধুমাত্র পাখিদের জন্য। তো চলো এটা এখানে দেবো। চলো বাঁধা কমপ্লিট হয়ে গেছে, এবার দেখার পালা ওনারা খায় নাকি। আশা করছি ওনারা খাবে, যেহেতু আমরা ভালোবেসে জিনিসটা করছি। চলো আবার দেখা হচ্ছে নেক্সট পার্টে। তো এইভাবে গাছ থেকে নামতে হয়, বুঝলেন? এই এই তো চলো এবার নেক্সট গাছ খোঁজা যাক। ক্ষেতের মধ্যে দিয়ে দেবো, আলাদা জায়গায় ফেলবো না। তো চলো চলো এবার যাওয়া যাক। চলো আজকে কিন্তু বেলাটা গড়িয়ে গেছে, তো এখন বাজে হলো বিকেল 4টে বেজে গেছে। তো আজকের মতন আমাদের কাজ আমরা এখানে স্টপ রাখছি, আবার কালকে আসবো এই একই রকম মিশন নিয়ে। তো চলো আবার কালকে দেখা হচ্ছে। এখনো পর্যন্ত আমি 2 থেকে 3টে গাছ আমি এগুলো লাগিয়েছি, এবার এখন অনেকগুলো গাছ বাকি আছে, সেগুলোর মধ্যে লাগাবো এবং তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। বাই।